Welcome back to my channel K রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা রান্না করব পাউরুটি। পাউরুটি কিভাবে ঝটপট রান্না করা যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। বাসায় কিন্তু মেহমান আসলে মেহমান বসিয়ে রেখে কথা বলতে বলতে আমাদের রান্নাটা রেডি হয়ে যাবে। আমরা এত সহজভাবে রান্না করব যে যে কেউ চাইলে আপনারা রেসিপিটা বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে আমি 1 লিটার দুধ দিচ্ছি। দুধটা আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি কিছু পাউরুটি, বড় আকারের পাউরুটি 4 টুকরো করে কেটে প্লেটে বিছিয়ে নেব। আরও লাগছে আমাদের 2টা এলাচ, 2টা দারচিনি আর 1/3 কাপ চিনি দিয়ে আমরা এটা আবারও রান্না করে নেব। সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, দিয়ে আমি এটা রান্না করে নেব। এই দুধটা আমরা ভালোভাবে জাল করে রান্না করে নেব। আমার দুধটা জাল করা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দুধটা পাউরুটির উপরে ঢেলে দেব। দেখুন, ঢেলে দিয়ে এটার উপরে আমি কিশমিশ দিয়ে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, আমার রান্নাটা রেডি হয়ে গেছে। বাসায় মেহমান আসলে এভাবে ঝটপট চট জলদি আপনারা পাউরুটি রান্না করে মেহমানদারি করতে পারেন। যে রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।